আজকে একটি ফেসবুক পেজের content monetization setup করব, সেই সঙ্গে কিছু ইনফরমেশান শেয়ার করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, অনেক ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। দেখুন, আমরা এখানে একটি ফেসবুক পেজের মনিটাইজেশন ট্যাবের মধ্যে চলে এলাম। এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশান যেগুলো অ্যাক্টিভ আছে এবং একদম নিচে দেখুন কন্টেন্ট মনিটাইজেশন অপশানটি দেখতে পাচ্ছেন। তো আমরা এই কন্টেন্ট মনিটাইজেশন অপশানটি সেট আপ করব। সেট আপ করার জন্য আমরা কন্টেন্ট মনিটাইজেশনের উপরে একটি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সাইন আপের অপশান চলে এসেছে। তো আমরা এখান থেকে সাইন আপ করব। তবে সাইন আপ করার আগে কিছু দেখাই আপনাদের। দেখুন, এই পেজের মনিটাইজেশন কিন্তু রেস্ট্রিক্টেড আছে, অর্থাৎ অ্যাডস অন রিল যে মনিটাইজেশন ট্যাবটি ছিল সেটি কিন্তু রেস্ট্রিক্টেড আছে, তারপরেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অপশানটি এখানে দিয়েছে। তো আমরা এই কন্টেন্ট মনিটাইজেশন অপশানটি সেট আপ করব। তো আমরা চলে এলাম কন্টেন্ট মনিটাইজেশনের সাইন আপ অপশানে। তো এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ আছে, আমরা সাইন আপের উপরে একটি ক্লিক করব। তো সাইন আপের উপরে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে, setting up content monetization automatic setting কিন্তু কমপ্লিট হচ্ছে, অর্থাৎ অ্যাডস অন রিলের জন্য আগে থেকেই কিন্তু এই পেজে সমস্ত সেটিং কমপ্লিট ছিল, সেই জন্য এক্সট্রা কিন্তু কোনো রকম সেটিং আমাকে করতে হচ্ছে না। তাই আপনাদের পেজে যদি আগে থেকে কোনো মনিটাইজেশনের সেটিং করা থাকে এবং পরবর্তীকালে যদি কন্টেন্ট মনিটাইজেশন পান তাহলে কিন্তু এক সেটিংয়ে হয়ে যাবে। শুধুমাত্র সাইন আপে ক্লিক করবেন এবং দেখবেন যে অটোমেটিক সেই সমস্ত সেটিংগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে দেখুন এখানে ইন্টারফেস চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন your earning potential এবং সেই সঙ্গে এখানে আর্নিং 00 আছে। এবং সবথেকে ইন্টারেস্টিং যে ব্যাপার হচ্ছে একদম উপরে দেখুন যে রেস্ট্রিকশানের কথা বলছিলাম সেটি এখানে ভালোভাবে লেখা আছে, আপনারা দেখুন you can't earn money from your videos and reels but can still earn money from photos with image or text. এবং সেই সঙ্গে এখানে বলে দিয়েছে ফটো আপলোড করে কিংবা টেক্সট আপলোড করে কিন্তু ইনকাম করা সম্ভব। এবং সেই সঙ্গে এখানে দেখুন আর্ন মানি ফ্রম স্টোরিজ, অর্থাৎ স্টোরি থেকেও কিন্তু ইনকাম করা যেতে পারে। তো এখানে 3-4টে অপশান আছে যেগুলো থেকে ইনকাম করা সম্ভব এই পেজের পক্ষে, বাট রিল ভিডিও এবং লং ভিডিও থেকে ইনকাম করা সম্ভব না, রেস্ট্রিক্টেড আছে বলে। তো আমরা চলে এলাম আমাদের মনিটাইজেশন ট্যাবে। এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন অ্যাড হয়ে গেছে, যদিও এর আগে কিন্তু অ্যাড ছিল না। এখানে তিনটে অপশান ছিল, পরবর্তীকালে কন্টেন্ট মনিটাইজেশন অপশানটি অ্যাড হয়েছে। তো আপনাদের যদি কোনো এমন পেজ থাকে যেটাতে কোনো কারণে রিলস ভিডিও রেস্ট্রিক্টেড হয়েছে, তাহলে আপনারা একদমই চিন্তা করবেন না, তারপরেও কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন অপশানটি পেয়ে যাবেন এবং ফটো টেক্সট আপলোড করে সেখান থেকে ইনকাম করতে পারবেন। তবে আপনাদের একটা কাজ করতে হবে, আপনাদের কিন্তু পেজে অ্যাক্টিভ থাকতে হবে, কন্টিনিউ ফটো টেক্সট আপলোড করতে হবে, তবেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অপশানটি খুব দ্রুত আপনাদের পেজে অ্যাক্টিভ হয়ে যাবে। এবং সেই সঙ্গে আরেকটি ভিডিওতে বলেছিলাম যে 31 আগস্টের আগে কারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে, তারা কিন্তু প্রায় বেশিরভাগই পেয়ে যাচ্ছে এবং 100% তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। আপনারা যদি সেই ভিডিও না দেখে থাকেন যে 31 আগস্টের আগে কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে আপনারা ভিডিওটি দেখে নেবেন, জানতে পারবেন যে 31 আগস্টের আগে কারা অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এবং সেই সঙ্গে আপনার পেজে যদি কোনো রকম সমস্যা থাকে আপনারা কাজ করে যাবেন, অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। পেজে যদি কোনো রকম সমস্যা থাকে তারপরেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাচ্ছে।
আজকের এই ভিডিও থেকে কিন্তু এটা সম্পূর্ণ ক্লিয়ার। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা পেজে কাজ করতে থাকুন, অনেকেই খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন অপশানটি পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো ইনফরমেশান নিয়ে। চ্যানেলটি প্রথম দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।